দেশে প্রায় ২ লক্ষ কোটি টাকার নকল নোট ঢুকিয়েছে ভারত, কিন্তু কিভাবে, কে বা এই দাবি করছে, চলেন এটা দেখি। গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপনাদের সাথে আমি শেয়ার করি এবং তার সাথে সাথে আমাদের বিভিন্ন ভ্লগ থাকে, আশা করি ঘুরে দেখলে আপনার ভালো লাগবে। চলে যাচ্ছি আজকের নিউজে। কয়েকটি সূত্রে দাবি করা হচ্ছে, সীমান্ত প্রবেশে বেশি পরিমাণে জাল নোট পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে ক্ষতির মুখে ফেলবার চেষ্টা চলছে। অভিযোগ অনুযায়ী প্রায় ২ লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট দেশে প্রবেশ করানো হচ্ছে, যার সঙ্গে দেশীয় কিছু গঠন ও বাহ্যিক একটি গোয়েন্দা সংস্থার সম্পর্ক আছে বলে বলা হচ্ছে। সূত্র জানায়, ওই পার্শ্ববর্তী দেশেই জাল নোট ছাপানোর কাজ চালানো হচ্ছে এবং সেখানে ব্যবহৃত মুদ্রা, প্রিন্টিং মেশিন ও উপকরণ এই চক্রে ভূমিকা রাখতে পারে। বিশেষ করে নোট তৈরির কাগজ বাংলাদেশের টাকার কাগজের সঙ্গে এক প্রকার মিল ছাড়া না থাকায় সন্দেহ আরও প্রবল হয়েছে। দলিল ভিত্তিক তথ্য অনুযায়ী জাল কাগজ ও নিখুঁত নকল নোট পার্শ্ববর্তী দেশে প্রস্তুত করে চোরাপথে বাংলাদেশে পাঠানো হচ্ছে। এরপর সেগুলো বিভিন্ন হাতে ঘুরে খুচরা পর্যায়ে পৌঁছে যায় বলে সংশ্লিষ্টরা জানিয়েছে। অভিযোগ আছে, কিছু পালাক্রমে দেশে পালিয়ে থাকা রাজনৈতিক নেতা ও ওই গোয়েন্দা সংস্থার লোকজন এই চক্রে সরাসরি জড়িত। উল্লেখ্য, চক্রটি এক শক্তিশালী যোগসাজশ গড়ে তুলেছে। ডিলার থেকে শুরু করে খুচরা বিক্রেতা পর্যন্ত তাদের নেটওয়ার্কে আছেন এমন লোকেরা। জাল নোট তৈরির প্রক্রিয়ায় অভিজ্ঞ প্রকৌশলী এবং টাকশাল সংক্রান্ত পরিচিতদের নামও সন্দেহভাজনদের তালিকায় রয়েছে। তারা দীর্ঘ সময় ধরে এই নকল টাকা ছাপিয়ে এনেছে বলে দাবি করা হচ্ছে। কাতার ভিত্তিক এক অনলাইন সংবাদ মাধ্যমের অনুসন্ধানী প্রতিবেদক জুলকারনাইন সায়ের খানের একটি ফেসবুক পোস্টে এই সংক্রান্ত তথ্য শেয়ার করলে এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। ওই পোস্ট ভাইরাল হওয়ার পর বাংলাদেশে আইনশৃঙ্খলা বাহিনী বিষয়টি তদন্তের তৎপরতা বাড়িয়েছে বলে জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান দেশের এক গণমাধ্যমকে বলেন, প্রায় ২ লাখ কোটি টাকার জাল নোট অনুপ্রবেশের অভিযোগ যদি সত্য প্রমাণিত হয় তা অত্যন্ত উদ্বেগজনক। তবে তিনি বলেন, এই ধরনের অপরাধ রোধে ব্যাংকিং কর্তৃপক্ষের তুলনায় আইন শৃঙ্খলা বজায় রাখার সংস্থাগুলোর ভূমিকাই বেশি গুরুত্বপূর্ণ। সাধারণ মানুষকেও বেশি সতর্ক থাকার আহ্বান জানান তিনি এবং জানান, বর্তমানে পুরনো নোট বাজারে ফিরছে না, বাজারে শুধুমাত্র নতুন নোটই প্রচলন করছেন ব্যবসায়ী। একই সময়ে অনলাইন প্ল্যাটফর্মে জাল নোট বিক্রির বিজ্ঞাপন সম্পর্কেও তথ্য পাওয়া গেছে।
এক অপসারণযোগ্য গ্রুপে জাল টাকা বিক্রি করি শিরোনামে বিজ্ঞাপন পাওয়া গেছে, যেখানে নির্দিষ্ট গ্রেড, ওয়াটারপ্রুফ জলছাপ, সুতাসহ মেশিন প্রস্তুত নকল নোটের বিষয়ে দাবি করা হয়েছে এবং স্যাম্পল বিক্রি করে নতুন গ্রাহকের বিশ্বাস অর্জন করার কথাও বলা হয়েছে। তদন্তকারীরা এইসব অনলাইন চ্যানেলকেও খতিয়ে দেখছেন। বর্তমান পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনী ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তদন্ত চলছে, যারা উদ্ধৃত অভিযোগ এবং প্রকাশিত দাবিগুলোকে যাচাই করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বলে জানা গেছে। দর্শক বন্ধুরা, একজন সাধারণ মানুষ হিসেবে আমিও কিন্তু ফেসবুকে বিভিন্ন গ্রুপে টাকার ছবি দিয়ে দেখেছি যে এরকম চিহ্ন, হয়তো ১০০ লেখা আছে ১০০ টাকার নোটে, সেটা একটু ভিন্নভাবে জাল টাকার ক্ষেত্রে লেখা আছে, মানে এরকম বিভিন্ন কিছু প্রচারিত হচ্ছে। তো যেহেতু এটা অর্থনৈতিক বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ, তাই আমার মনে হয় এই বিষয়ে আমাদের সচেতন হওয়া প্রয়োজন। আমরা কিন্তু এমনিতে বিভিন্ন ধরনের খবরাখবর শেয়ার করি, ভাইরাল করি বিনোদনের উদ্দেশ্যে। তো আমাদের মনে হয় এই বিষয়টা, এ ধরনের নিউজ শেয়ার করা প্রয়োজন। আপনাদের সবাইকে বলছি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করবেন এবং অবশ্যই সতর্ক থাকবেন এবং কিভাবে আপনি জাল নোট বা সঠিক নোট এগুলো চিনবেন সেগুলোও কিন্তু আপনার যে সার্কেলে বন্ধুবান্ধব বা পরিসরে জানানোর চেষ্টা করবেন। একজন সচেতন নাগরিকের দায়িত্ব পালন করবেন। আজকের ভিডিওটা থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।